আজকে এসআইআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চিৎকার চেঁচামেচি করছে, এসআইআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চিৎকার চেঁচামেচি করছে, মীরজাফর বলছে, হ্যান করেগা ত্যান করেগা বলছে, আমার প্রশ্ন একটাই,
তাকে দুর্নীতিগ্রস্ত বলা হচ্ছে স্বয়ং মুখ্য নির্বাচনী আধিকারিককে।
হ্যাঁ, মুখ্য নির্বাচন আধিকারিককে দুর্নীতিগ্রস্ত বলছে, ভাবা যায়?
উনিই তো প্যানেল পাঠিয়েছেন।
এবং ওনার প্যানেল থেকেই হওয়ার হয়, নিয়ম হচ্ছে তাই। রাজ্যের যিনি মুখ্য নির্বাচন আধিকারিক হবেন তার মুখ্যমন্ত্রীর পাঠাবেন, তার মুখ্যমন্ত্রীর পাঠানো তিনটে নামের মধ্যে থেকে একটি সিলেক্টেড হয়। মুখ্যমন্ত্রী এটা তৈরি বলে প্রেশার তৈরি করার চেষ্টা করছে যাতে নির্বাচন কমিশন ঠিকমতো কাজ না করে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, আমার প্রশ্ন হচ্ছে এসআইআর গোটা ভারতবর্ষে হবে, সব রাজ্যে হবে, নির্বাচন কমিশন বলে দিয়েছে এবং নিয়ম মাফিক বিজেপির মুখ্যমন্ত্রীরা তার স্বাগত জানিয়েছেন, আমাদের বিরোধী যারা মুখ্যমন্ত্রী তারা বিরোধিতা করেছেন। আমি ওয়েল অ্যাকসেপ্টেড এটা রাজনীতিতে, আমরা বলবো হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখুন, ইডি কেন রেড করছে ইডি বলতে পারবে, তবে আমি যতদূর মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি যে মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে যে নিয়োগ হয়েছিল, নিয়োগে দুর্নীতি হয়েছিল, তার জন্য তদন্ত চলছে। তবে এই অডিটারের অডিট খুব ভালো করে হওয়া উচিত। তার কারণ আমি যখন কলকাতায় আসি সবাই সুজিত বসু সম্পর্কে বলেছিলেন, সুজিতবাবু একসময় ওই দমদম রেল স্টেশনের বাইরে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। খুব ভালো কথা, এগরোল বিক্রি করতে করতে আপনি প্রধানমন্ত্রীও হতে পারেন, মুখ্যমন্ত্রীও হতে পারেন, কোনো আপত্তির কিছু নেই। যে কোনো পরিশ্রমের কাজ ভালো কাজ, পুণ্যের কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে এত হাজার কোটি টাকার মালিক, এই যে বড় বড় দুর্গাপুজো, এত বড় বড় প্রোগ্রাম, নিজের জন্মদিনে, জানি না উনি জন্ম নিয়ে কি মহান কাজ করেছেন, আমাদেরও জন্মদিন হয় কিন্তু এইভাবে কোনো পালন করিনি। বোম্বের শিল্পীরা আসে, তারা গান গায়, আমি জানি তারা কত টাকা নেয়, দু তিন লাখ, কারণ আমি বছর একবার করে প্রোগ্রাম করি আমার ওখানে। কিন্তু এই যে এত টাকা, এই টাকার উৎসটা কি, এটা তো বাংলার মানুষকে বলতে হবে। আমরা জনপ্রতিনিধি, আমার সোর্স, ইনকাম সোর্স কি আমি জনগণকে জানাবো না? আমি মন্ত্রী হিসেবে প্রতি বছর আমাদের সম্পত্তির হিসেব ওয়েবসাইটে দিতে হয়, আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাই, প্রধানমন্ত্রীর দপ্তরে ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদারের স্ত্রীর নামে কত সম্পত্তি আছে এবং তার হিসেব দিতে হয়, স্বাভাবিক। তো সেই অডিটারের বিশেষ করে
দক্ষিণ কলকাতায় হোক বা রাজ্যের বিভিন্ন জায়গায় হোক, আপনারা বারবার অভিযোগ করেন যে শাসক দল আপনাদের বাধা দেয়, আটকায়। আজকে তো কই আটকালো না? আজকে তো গড়িয়াহাটের মতো জায়গায় আপনি কর্মসূচি করতে পারলেন।
দেখুন, রোজ আটকালে পরে তো ব্যাপারটা ঠিক থাকবে না, না সেটাও তো রাজ্য সরকারের মাথায় আছে। আর দ্বিতীয় হচ্ছে বন্যার মতো পরিস্থিতি, আমরা হাজরাতে গেছিলাম, মনে রেখে দেখুন, কারণ মুখ্যমন্ত্রী সিএ এর সময় এখনো আপনাদের কাছে নিশ্চয়ই ভিডিও রেকর্ডিং আছে আর্কাইভে, মুখ্যমন্ত্রী বলেছিলেন সিএ হলে প্রচুর মানুষের নাম, বিশেষত মুসলিম ভাইদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। সিএ হওয়া দু বছর হয়ে গেছে। আমি হাত জোর করে বলতে চাই, একজন মুসলমান ভাইয়ের নাম দেখান যার নাম ভোটার লিস্ট থেকে বাদ গেছে, তাহলে তখন মিথ্যে কথা বলেছিলেন কেন?
তখন মিথ্যে কথা বলেছিলেন। এখনো আপনারা যে মানুষকে যেটা বোঝাচ্ছেন, ভুল বোঝাচ্ছেন। এসআইআর নিয়ে কারো ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মুলা খুব সিম্পল। দু হাজার দুইয়ে যদি ভোটার লিস্টে তিনে আপনার নাম থাকে তাহলে আপনার নাম এখনো থাকবে। আপনি যদি পরে আপনার নাম ভোটার লিস্টে যদি উঠে থাকে, আপনার আঠারো বছর হয়ে থাকে, অবভিয়াসলি আপনার মা বাবার নাম থাকবে ভোটার লিস্টে, আপনার নাম ভোটার লিস্টে দেওয়ার দায়িত্ব নির্বাচন কমিশন।
কিন্তু এই এসআইআর,
আর নির্বাচন কমিশনের যারা কর্মী অফিসার, তারা যদি সুরক্ষিত না থাকে, বাংলার মানুষ কোন সাহসে ভোট দিতে যাবে? ভোট দিতে যাবে না।
কিন্তু এই আশঙ্কাটা কি আপনারও রয়েছে?
আশঙ্কা আছে, মুখ্যমন্ত্রী খেপাচ্ছেন, বলছেন তো সবাইকে বলছি আমি, উদ্দেশ্য এক, ওনার যারা যারা পোষা আছে তাদেরকে বলছেন বা নেমে তোমরা ভ্যান্ডালিজম শুরু করো। আমি তাদেরকে অনুরোধ করব কোনো ভ্যান্ডালিজমে নামবেন না, কারণ আপনারা যদি অন্যায় ইয়ে করেন, অশান্তি করেন, কেন্দ্রীয় বাহিনী নামবে, বিএসএফ নামবে, সিআরপিএফ নেমে যাবে, গুলি চলবে, আপনার পরিবারের লোক মারা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের লোক কিন্তু গিয়ে রেল লাইন ভাঙবে না বা রেল স্টেশন ভাঙবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের তৃণমূলের কোনো নেতা মন্ত্রীর ছেলের গায়ে গুলি লাগবে না, গুলি লাগলে আপনার ছেলের গায়ে গুলি লাগবে।
নদিয়া।